পেরে ভীষণ গর্বিত বোধ করছি। আর এখানে আজকে যে ধরনের শিল্পীদেরকে দেখছি, একটা চাঁদের হাট বসেছে, খুব ভালো লাগছে। সুশৃঙ্খলভাবে আপনাদের এই মানে পরিবেশন হচ্ছে আমাদের অনুষ্ঠান। সাথে আজকে মানে কি বলবো, অশোক দা যেসব কথাগুলো বলছিলেন, মানে একটা বাচ্চা ছিল, ওটা আপনারই বাচ্চা, মানে আমাদের সমাজ থেকে সত্যি কথা বলতে সাংস্কৃতিক হারিয়ে গেছে। আমরা এখন মধ্যবয়সে এসে যে জায়গাটা দাঁড়িয়েছি, তার জন্যই কিন্তু আমাদের পরে জেনারেশনের কিন্তু আর কিন্তু সাংস্কৃতিক চলবে না। তার জন্য কিন্তু হাতে এই মোবাইলটা। আপনারা কিন্তু যেভাবে মানে নিজেদের প্রতিভাটাকে বিকাশ করছেন, ভালো লাগছে। সাথে করে দেখছিলাম মানে একটাই বাচ্চা, কিন্তু আমরা যদি আমাদের নাতিপুতি নিজেদের সন্তানদেরকে যদি আনতে পারি না, জেনারেশনটা বাড়বে। নাহলে কিন্তু এই শেষ মোবাইলটা হাতে পেয়ে। দাদা অনেক কথা বলছিলেন, আমি শুনছিলাম, সেই জন্যই আমি উঠে আসলাম। সাধারণত আমি আমার নিজের মঞ্চে উঠি না, আমরা যেভাবে কাজটা করছি, এই মুহূর্তে টার্গেট নিয়েছি 20,000 অন্তত শিল্পী তৈরি করব অনলাইনে। আমার যিনি মানে প্রেসিডেন্ট, কালচারাল প্রেসিডেন্ট, সেইভাবে শিক্ষা দিচ্ছে দাদার সাথে, এই জন্যই আমি সহমত। এবং এই দাদা বলছিলেন যে ওয়ার্কশপের কিন্তু একদিনে গিয়ে কিছু শেখা যাবে না, কিন্তু ওই যে একটুখানি হলেও ছোঁয়া লাগবে, আর সেটা গিয়ে করবেন। তো না, সেই জন্যই বলবো যেটা আমরা করছি, আমাদের কিন্তু কাঠবিড়ালির মতন প্রত্যেকটা শিল্পীকে বলবো ছড়িয়ে দিন একটা একটা করে দানা, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসুন, যদি গিয়ে একটু তারা ছোঁয়া লেগে, যেভাবে এই ভাইরালটা তাদের কাছে, টেকনোলজির সাথে কিন্তু আমরা চলছি, সেই টেকনোলজিটাকে কিন্তু আমরা ইউজ করছি না। তার জন্য আমি দু কথা বলার জন্যই দাদার পারমিশনটা নিলাম। আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। একটু কথাটাকে কিন্তু আপনারা গুরুত্ব দেবেন। আমরা কিন্তু শেষ জেনারেশন সংস্কৃতিতে, এটা মাথায় রাখবেন দাদা, একেবারে তাই তো। তো সেইটা আমার মনে হয় আপনাদের জন্য, কারণ আমরা তো মানে খুব একটা সচেতন নয়, গাইতে হচ্ছে চলে যাচ্ছি গাইতে, কিন্তু আমি কালকে দাদাকে ফোন করবো, দাদার মোবাইলটা দেখবো সিন্ধুকে। আমার মেয়েদেরকে ভীষণভাবে বকি, আমি মঞ্চে ওই কথাটা বলি। তো যাই হোক, ঠিক আছে, খুব ভালো লাগলো, অনেকটা সময় নষ্ট করলাম আপনাদের।
এবার কত যাচ্ছে? 17, 17 যাচ্ছে।
মাইক্রোফোন লাগবে?
23 নেই, 22 নেই, 22 23 নেই। খাতাটা দেখো না, এই যে বাবু।
খাতাটা কোথায় একটু দেখো না দাদা ভাই।
হ্যাঁ, ক্লিপ লাগবে। ওনাকেও একটা মাইক্রোফোন দিন।
Hello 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 hello.
উপস্থিত সবাইকে জানাই আমার হার্দিক শুভকামনা।
এই যে
শ্যামতন্নি আমি মেঘ বরণা, শ্যামতন্নি আমি মেঘ বরণা। পূবালি হাওয়ায় ওড়ে কালো কুন্তল, বিজলি মেঘ মুখে হাসি চোখে জল, পূবালি হাওয়ায় ওড়ে কালো কুন্তল। মা রে সা নি পা নি রে সা রে মা রে পা নি নি পা নি নি পা নি নি পা। পূবালি হাওয়ায় ওড়ে কালো কুন্তল, বিজলি মেঘ মুখে হাসি চোখে জল।